বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বিয়ে না করায় বিষ খেয়ে আত্মঘাতী হলো এক যুবতী। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড করখা হাটখোলা এলাকার ঘটনা এটি। জানা গেছে, মৃত যুবতীর নাম মল্লিকা মণ্ডল, বয়স ১৯। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস আগে মৃত যুবতীর বিয়ের জন্য হরিরামপুর থানার উখলি এলাকায় কথাবার্তা হয় মৃতের পরিবারের সঙ্গে, কিন্তু পাত্রের পরিবারের পক্ষ থেকে এই বিয়ে করতে তারা অস্বীকার করে। হরিরামপুর ব্লকের উখলি এলাকার বাসিন্দা পেশায় কৃষক ভুলেশ দেব শর্মার ওই যুবতীকে মোবাইলে ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারে মেসেজ করে। পরবর্তীতে মৃত যুবতী তার মোবাইল নাম্বার দেয় ওই যুবককে। দীর্ঘ কয়েক মাস ধরে যুবক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, এমনকি বেশ কয়েকবার তাদের মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন হয়। পরবর্তীতে হরিরামপুর থানার উখলি এলাকার বাসিন্দা ভুলেশ দেব শর্মা ওই যুবতীকে জানায় তার পরিবারের কোনো অমতে এই বিয়ে তিনি করতে পারবেন না বা তিনি রাজি নয়। পরবর্তীতে ওই যুবতীর সঙ্গে ভুলেশ দেব শর্মা কথাবার্তা বন্ধ করে দেয়। এরপরেই ওই যুবতী বাড়িতে এক প্রকার নিরাশ হয়ে বিষ খেয়ে আত্মঘাতীর চেষ্টা করে। পরিবারের লোক জানতে পারায় তাকে প্রথমে নিয়ে আসে রশিদপুর গ্রামীণ হাসপাতালে। পরবর্তীতে গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাসপাতালে রেফার করে মালদা মেডিকেল কলেজ। মালদা থেকে সুস্থ হয়ে বাড়িতে আসলে গত মঙ্গলবার অর্থাৎ ৫ই আগস্ট বাড়িতেই মারা যায় ওই যুবতী। তবে ওই যুবতী মারা যাওয়ার আগে তার প্রেমিক ভুলেশ দেব শর্মার সমস্ত কথাবার্তা জানিয়ে যায়। এরপরেই গতকাল বুধবার ওই যুবক সহ তার পরিবারের নামে বংশীহারি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে বংশীহারি থানার পুলিশ তদন্তে নামে এবং প্রেমিক ভুলেশ দেব শর্মাকে এবং তার বাবা মিলন দেব শর্মাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার বাবা এবং ছেলে দুজনকেই তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে। মহকুমা আদালত বাবা এবং ছেলেকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। এ বিষয়ে মৃত যুবতীর দাদু কি জানালেন শোনাবো আপনাদের।
কে কিভাবে কি হয়েছে?
এটা মল্লিকা দীপালি মণ্ডলের আর বাবা মায়ের নাম। ওদের বাড়িতে, ওদের ওই ছেলের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব একটা আসে। বিয়ের প্রস্তাব আসার পক্ষে উভয় পক্ষে দেখা দেখি হয়েছে। মেয়ের পক্ষেও যদিও দেখতে যায়নি, ছেলের পক্ষ থেকে প্রথমে আগে দেখেছিল, ছেলে মেয়ে দেখা দেখি হলো। দেখা দেখি হওয়ার পর <clears throat> ওরা ডিনাই করে, ওদের পছন্দ হয়নি, ডিনাই করে দিয়েছিল।
ওদের পছন্দ না,
হুম।
ডিনাই করে দিলে তো আর তোর উপর কোনো ইয়ে নাই। তারপর ছেলেটা মেসেঞ্জার মোবাইল থেকে কিভাবে নাম্বার বাইর করেছে, তখন মেয়েটাকে মেসেঞ্জার পাঠায়। এই এরকম করতে করতে মেয়েটার সঙ্গে মেলামেশা ঘোরাফেরা শুরু করে দেয়,
তখন আর বিয়ের প্রোগ্রাম হয় আর কি।
হুম।
ঘোরাফেরা করে দেয়। কোথায় কোথায় নিয়ে গেছে, মাইলান দিকে, এদিকে নদীপুরে আসে, তারপর আবার পান্ডুয়া টান্ডুয়া, তারপর আপনার ওই রূপদুল, এখানে নিয়ে যেয়ে ওর বন্ধুর বাড়িতে যায়, ওখানেও সবাস হয়েছে ওদের। এটা মেয়েটা বলেছে আমাকে, বা মেয়ের মাকেও বলেছে। তারপর বলেছে, ফোন করে বলেছে যে না, আমি আর বিয়ে করবো না, বাবা বাড়িতেও রাজি হয়নি কেউ, বাবা মাও রাজি হয়নি, আত্মীয় স্বজনরাও রাজি হয়নি। এই কথাটা এই মেয়েকে এই কথাটা যখন মেয়েকে জানায় তখন মেয়েটা ভেঙে পড়ে যায়।
হুম, দাঁড়াও না, দাঁড়াও। হুম।
তখন মেয়েটা বাড়িতে খাওয়া দাওয়া নাই, সেরকম খায় না, শরীর ভার ভার হয়ে বসে থাকে। তখন মা জিজ্ঞাসা করে, বাবাও জিজ্ঞাসা করে যে তুমি কেন এরকম করতেছ, কেন ভাত খাও না, কেন শুয়ে শুয়ে থাকো, কিছু কাজকর্ম করো। তখন মেয়েটা কিছুই বলে না। না বলার পর তখন বলছে যে ওখান থেকে বিয়ে আর হবে না, বিয়ে প্রস্তাব দেবে না। এখানে মেয়েটা তো শুয়ে থাকে। তারপর মেয়েটা কোনো ইয়া না পায় ওই বিষ, ওই আত্মহত্যার রাস্তাটা বেছে নিয়েছে। এখান থেকে যখন ও হসপিটালে আমরা নিয়ে যাই, হসপিটাল থেকে যখন সুস্থ করে নিয়ে আসি বাড়িতে, তখন সব কথা মাকে বলে, খুলে বলে। যখন তখন সুস্থ হয়েছিল যে ও ছেলেটা আমাকে বিয়ে করবে না, আমার সঙ্গে সব যেখানে সেখানে ঘুরে নিয়ে বেড়ালো, ছেলে বিয়ে করবো না, ছেলে বাড়ির বাবা মাও রাজি হয়নি।
তাহলে
আমি মা এই জন্যে আমি এই কাজটা করলাম। যাই হোক, হ্যাঁ কী বলছেন?
বলবে মারা যায়।
এটা 26 তারিখে খেয়েছিল, 26 তারিখে ভোর 3টার দিকে। তখন 7টা 8টার দিকে আমরা হসপিটালে নিয়ে যাই, রশিদপুর হসপিটালে। ওখান থেকে প্রাথমিক চিকিৎসা করার পর রেফার করলো কালদিঘিতে। কালদিঘিতে এক রাত থাকার পর 27 তারিখে ছুটি দিল। ছুটি দেওয়ার পর বাড়িতে নিয়ে আসলাম। যখন সুস্থ মেয়েটা, তারপর প্রাথমিক ডাক্তার দেখালাম বুনিয়াদপুর। তখন তাও সুস্থ নয়, তখন ওই খারাপ ইয়া শরীরটা ব্যথা হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, বুক ব্যথা হচ্ছে, তখন নিয়ে গেলাম আপনার দিশারিতে। দিশারিতে থাকলো। 29 তারিখে ভর্তি করালাম দিশারিতে। দিশারিতে ভর্তি করার পর ওখানে ডাক্তার যা চিকিৎসা করার করলো 5-6 দিন ধরে। তো তখন সুস্থ। তখন মারা কালকে কত তারিখ ছিল? 5 তারিখ। 5 তারিখে মারা গেল।
তো হওয়ার কারণে কি মেয়েটা বিষ খেলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, সেটাই তো মেয়েটা বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা যা চাই যে মেয়েটা, এই ছেলেটা যেন এই শাস্তি হয়। এরকম নেই একটা মেয়ের সাথে অপব্যবহার করে মেয়েটা ইয়ে করবে, এটা তো ঠিক নয়। তার জন্য শাস্তি হয়, পরিবারের শাস্তি হয়।
যার জন্য কি আজকে কি কোর্টের দ্বারস্থ হয়েছেন?
না, কোর্টে তো বিচার আসবে, আগে থানায় ডায়েরি করবো। থানায় ডায়েরি করার পর থানা কি হ্যাঁ, আজকে ওই।
আজকে কি অভিযোগ করছেন? আপনার নাম?
আমার নাম ধীরেন মন্ডল।
বুনিয়াদপুর থেকে অমিত মন্তর রিপোর্ট, কুলিক নিউজ।